আলোর উৎসব দীপাবলি ও কালীপুজো নিয়ে মাতোয়ারা রাজ্য। এই আবহে উত্তর দমদম পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের তরফে শ্যামা পুজোর পরিক্রমা করা হল। সোমবার সন্ধে আঠেরো নম্বর ওয়ার্ডের তরফে বিভিন্ন পুজো মণ্ডপ পরিক্রমা করে সেই পুজো কমিটিগুলিকে সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি ওয়ার্ড কমিটির তরফে তাদের উৎসাহ প্রদান করা হয়। এছাড়াও কালীপুজোর দিন বেশ কয়েকটি পুজোর উদ্বোধন করেন উত্তর দমদম পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অদিতি মুখোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন ওয়ার্ড কমিটির সম্পাদক মহারাজ মুখোপাধ্যায়।
আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা প্রত্যেক পুজো প্যান্ডেলে যাচ্ছি, মাতৃ আরাধনায় আমরা আহ, সামিল হচ্ছি এবং আমরা প্রত্যেক পুজো প্যান্ডেলে গিয়ে তাদেরকে স্মারক স্মারক যা দিচ্ছি।
আমাদের আমরা ওয়ার্ডে ছটা পুজো হচ্ছে, শ্যামা পুজো। এই ছটা শ্যামা পুজোকেই আমরা মেমেন্টো এবং উত্তরীয় মাধ্যম দিয়ে প্রতিটি পুজো মণ্ডপে আমরা উপস্থিত হচ্ছি। তার একটাই কারণ যে আমরা প্রত্যেকটা পুজোকে যে স্তরে আমরা নিয়ে যেতে চাইছি, যে এদেরকে উদ্দীপনা না জাগালে পরবর্তীকালে আপনারা এখানেও দেখেছেন যে প্রত্যেকটা পুজোর স্ট্যান্ডার্ড কিন্তু আস্তে আস্তে সেই লেভেলে যাচ্ছে এবং আমরা চেষ্টা করছি এদেরকে পাশে থেকে সহযোগিতার মাধ্যমে এদের পুজোটাকে আরও সুন্দর করে দিতে।
কতটা উৎসাহিত হচ্ছেন আপনি?
দেখুন, যে কোনো সম্বর্ধনাই বা যে কোনো ধরনের রেকগনিশনই মানুষকে উৎসাহ দেয় এবং সেটা যখন বিশেষ করে পৌর মাতা বা কোনো সংগঠনের পক্ষ থেকে আসে, সেটা আরও উজ্জীবিত করে আমাদের। খুবই মানে আমাদের ছোট্ট একটা পুজো, সেটাকে আমরা আস্তে আস্তে আয়তনও বড় করছি এবং সেখানে আমাদের পৌরমাতা একটা বড় অবদান রয়েছে। তাদের সহযোগিতা ছাড়া আমরা এরকমভাবে এই পুজোটা করে উঠতে পারতাম না।
Calcutta news.